Hello everyone, welcome back to my YouTube channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi dot B lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের নতুন একটা ভিডিওতে অনেক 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 welcome. তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। আর মোটামুটি অনেক দিন পর একটা ব্লগ শ্যুট করছি, তোমরা আশা তোমরা ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখবে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোও লাগবে। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে পড়েছি দেখতে পাচ্ছ। তো গিয়ে তারপর তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি।
আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর গাড়ি নিয়ে যাচ্ছিলাম, যেহেতু ভিতরে জায়গা মোড় মেলা, তো সেই জায়গাতে কিন্তু গাড়ি না নিয়ে গেলে আসার টাইমে মানে অনেকটা প্রবলেম হয়, তার জন্য কিন্তু গাড়ি নিয়ে যাই। আমরা সবসময় চেষ্টা করি গাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর যেহেতু এখন ম্যামেরও গাড়ি আছে, তার জন্য আগে যেহেতু ম্যামের গাড়ি ছিল না তখন অন্য গাড়ি নিয়ে যেতাম। তো যাই হোক, এসে কিন্তু সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যেটা আমার কাজ সেটা তোমাদের সাথে শেয়ার করি, যতটুকু আমি কাজ করি আর কি। আর এখানে জিনিসগুলো গুছিয়ে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তারপরে যে ব্রাইড চলে এসেছে, দিনের বেলায় সাজানো হচ্ছে, কারণ দিনের বেলায় রিসেপশন করবে, তারপর আবার রাত্রে আলাদা লুক, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি কিন্তু মেকআপগুলো করে। আর ম্যাম বলছি কেন জানো, এটা আমার কিন্তু পিসি, আমি পিসি বলি তোমাদের সাথে, এমনি ম্যাম বললাম আর কি তোমাদের সামনে। তো ওই যেখানে কিন্তু ব্লাশার দিয়ে হচ্ছিল, মানে লাশ আর কি হবে, তারপর পাউডার দিয়ে আর কি সেট করে নেবে। তারপরে যে কনসিলার লাগিয়ে নিচ্ছে, আইব্রু আইব্রু করে নিয়েছে, আই মেকআপ করছে এখন দেখতে পাচ্ছ। আমি কিন্তু সামনে দাঁড়িয়েছিলাম। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু আমার শরীরটা প্রচুর খারাপ ছিল, তার জন্য ভয়েসটা অল্প খারাপ আসবে জানি। যাই হোক, ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, যেহেতু এডিট করতে পারছিলাম না আর ভয়েস দিতে পারছিলাম না শরীর খারাপের জন্য। তো এখন যেহেতু অল্প একটু ভালো হয়েছে, তার জন্য কিন্তু ভিডিওটা ভয়েসটা দিচ্ছি। আর তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। অনেকদিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর দেখতে পাচ্ছ লুকটা কিন্তু এখনই কিন্তু মুখটা একদম লুক গ্লো করছে আর কি, আমার তো ভীষণই ভালো লাগছে। এখন চুলটা হলে তারপর লুকটা আর কি দেখতে পাবে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে তা সেটা তো জানাতেই হবে। আর কি বলি, মানে যেখানেই যাই সেখানেই মানে এত প্রবলেম হয়, কিছু কিছু জায়গায় অনেক প্রবলেম হয় যেখানে লাইট থাকে না আর কি, জেনারেটর লাগানো হয় না, সেরকম জায়গায় গিয়েও কিন্তু অনেকটা প্রবলেমে পড়ি আমরা কাজে গিয়ে। কিন্তু সব প্রবলেমের মাঝেও কিন্তু আমরা বেস্ট দেওয়ার চেষ্টা করি। আর তোমাদের যদি মেকআপ লুকগুলো ভালো লাগে তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, যেখানে হলো আসামের যে জায়গা হলো আমরা যাব। আর এই যে ফাইনাল লুক, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো সাবেকি একটা লুক ছিল বৌভাতের, আবার রাত্রে আরেকটা লুক করবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যেদিকে একটা পার্টি মেকআপ ছিল যেটা ম্যাম করছিল, আর আরও পার্টি মেকআপ ছিল যেগুলো আমিও করছিলাম, কারণ এই যে তার মাঝখানে একটু একটু ভিডিও নিয়ে এই যে একটা ছোট্ট মেয়ে সেজেছিল, ওকেও সাজিয়ে দিয়েছিলাম। তারপরে যেখানে একটা পার্টি মেকআপ ছিল, মানে কি বলবো প্রচুর ভিড় ছিল, প্রচুর লোক, আরো লোক ছিল যেগুলো পার্টি মেকআপের মানে ফটো ভিডিও কিচ্ছু নেওয়া হয়নি, মানে অনেক কাজ থাকে বলে সেভাবে নেওয়া হয়নি। তারপরে সারাদিন বসেছিলাম, যেহেতু সকালবেলা এসেছি সারাদিন কিন্তু সেভাবে চা একটু খেয়েছিলাম, কিন্তু সেভাবে খাওয়া হয়নি। তারপরে যে একটু খেতে বসে পড়েছি, কারণ শরীরের তো খারাপ হয়ে যায় না, সারাদিন দাঁড়িয়ে থাকাটাও কিন্তু অনেকটা কষ্ট। তারপরে এই যে রাত্রের লুকটাও কিন্তু দিয়েছে। তারপর আর এত হুলস্থুল হয়ে গেছিলো, আর তোমাদের সাথে সেভাবে যে ভিডিও শেয়ার করবো সেভাবে পারিনি। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও যে দুটো লোক কেমন লেগেছে। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, আর তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এই যে এখানে আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম, তারপর বেরিয়ে যাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো?